আচ্ছা ভাই, আপনার পরবর্তী মানুষকে কি বলবো?
আপনার আইডি কার্ড আগে গলায় ঝুলিয়ে আসেন।
আপনার আইডি কার্ড আগে গলায় তুলে আসেন। থাক।
থাকলাম।
থাকলাম।
বুঝিনি।
বুঝি নাই।
তুমি বুঝো না যখন বোঝার কোনো প্রবলেম নাই।
তুমি বুঝো না যখন বুঝার কোনো প্রবলেম নাই।
বুঝলে সিজি অনেক ভালো থাকতো ভাই।
আসলে ঠিক, বুঝলে তো ভাই সিজি অনেক ভালো থাকতো ভাই।
সরি।
সরি।
সরি বলে লাভ কি, সামনে তো ফাইনাল।
সরি বলে লাভ কি ভাই, সামনে তো ফাইনাল।
সমস্যা নাই, মারা খাবো আমিও জানি আপনিও জানেন।
ভাই মারা খাবো আমিও জানি আপনিও জানেন।
মারা পরে খেয়ে আগে খানা খান।
আপনি কি টিকটকে?